আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আজকে আপনাদেরকে দেখাবো বাগান বিলাস ফুল গাছ, ma nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে মা নার্সারিতে। মাল্টি কালার বাগান বিলাস ফুলের জন্য একটি বিখ্যাত প্রতিষ্ঠান। এই যেগুলো দেখতেছেন সবই মাল্টি কালার, চার পাঁচ ছয় কালার পর্যন্ত রয়েছে। এক গাছে গ্রাফটিন দেওয়া আট দশ বারো সতেরো কালার রয়েছে মোটা গাছে। অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ রয়েছে। আজকে দেখাবো শুধু আপনাদেরকে ক্যালিফোর্নিয়া গোল্ড। অনেক সুন্দর একটা বাগান বিলাস ফুল গাছ ক্যালিফোর্নিয়া গোল্ড। এটার সঙ্গেও মাল্টি কালার দেওয়া রয়েছে, আরও পাঁচটা কালার। এগুলান ড্রামে রয়েছে, এগুলানের দাম বলবো না। যদি এগুলান কেউ নিতে চান আমাদের মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করবেন। এই যে শুধু সিঙ্গেল ক্যালিফোর্নিয়া গোল্ড আট আট প্যাকেটে রয়েছে। আমরা নার্সারিতে তিনশো তিনশো টাকায় বিক্রি করি, কিন্তু kawsar green farm ইউটিউব চ্যানেলের দর্শক বন্ধুদের জন্য মাত্র আড়াইশো টাকায়। কিছু গাছে ফুল রয়েছে, কিছু গাছে ফুল নাই। ক্যালিফোর্নিয়া গোল্ড বাগান বিলাস ফুল গাছ মাত্র kawsar green farm ইউটিউব চ্যানেলের দর্শক বন্ধুদের জন্য আড়াইশো টাকায়। অনেক সুন্দর একটা ফুল California gold. Kawsar green farm YouTube চ্যানেলটি সাবস্ক্রাইবার করে রাখবেন। আমরা সবুজ নিয়ে কাজ করি। গাছের যে কোনো রোগবালাই ও খাদ্য সম্পর্কেও জানতে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখুন, এটা একটা ড্রামে রয়েছে, এটা মোট ছয়টা কালার ক্যালিফোর্নিয়া গোল্ড সহ। এরকম মাল্টি কালার অনেক গাছ রয়েছে মা নার্সারিতে। একেবারে নতুন নতুন যে জাতগুলান বাগান বিলাসের, ওগুলানও মা নার্সারি কালেকশন করে বিক্রি করে থাকে। চাইলে আপনারা মা নার্সারিতে অর্ডার করতে পারেন, আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি কিংবা কুরিয়ার অফিস ডেলিভারি পৌঁছে দিয়ে থাকি। বাংলাদেশের সকল জেলায় আমরা গাছ পাঠিয়ে থাকি। চাইলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, কিংবা আমাদের দুইটি সেল সেন্টার রয়েছে। আপনি চাইলে আমাদের হেমায়েতপুর স্থানে ma nursery, জামাল ক্লিনিকের সামনে, সাভার, ঢাকা, এখানে একটা সেল সেন্টার রয়েছে, এখানেও আসতে পারেন। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। গাছের যে কোনো রোগ বালাই ও খাদ্য সম্পর্কেও জানতে আপনারা kawsar green farm ইউটিউব চ্যানেলে কমেন্ট করে জেনে নিতে পারেন। গাছ যারা ভালোবাসেন তাদের জন্য এই ব্যবস্থাটা গাছপ্রেমিক kawsar green farm এটা করে থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিভিন্ন জাতের বাগান বিলাস ফুল গাছ রয়েছে মা নার্সারিতে। প্রয়োজনে আপনারা আমাদের নার্সারিতে একদিন ভিজিটও করতে পারেন, ঘুরেও যেতে পারেন, কিংবা kawsar green farm ইউটিউব চ্যানেলে প্রায় সাতত্রিশশো আটত্রিশশো ভিডিও দেওয়া রয়েছে, ওখান থেকেও বসে বসে দেখে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাছ লাগাবেন, গাছের যত্ন নেবেন, গাছকে ভালোবাসুন, নিজেকে ভালোবাসুন। গাছ একটি মূল্যবান জিনিস, গাছ লাগান, পরিবেশ বাঁচান। আল্লাহ হাফেজ।